তখন বুঝবেন আল্লাহ আপনাকে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে গোলাপ জেলা করতে ভালো লাগছে আল্লাহ জিদি করতে ভালো লাগছে আলেম বলা সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ধার মহব করতে আর যখন আল্লাহ পাকে নিষেধ করবো হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুখ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে ঘুম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান পাশে বিড়ি টাকতে ভালো লাগে ঠিক আছে এম এর সাথে যে টাঙ্গি মারতে ভালো লাগে তখন বুঝবেন আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসার পর যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহবাক আমাদেরকে বোঝাতে